নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো পঞ্চমুখী কচু দিয়ে মাছের মাথা দিয়ে ডাল রান্না করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, কচুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আপনাদের কাছে একটাই অনুরোধ, সম্পূর্ণ দেখবেন ভিডিওটা। আর দেখো, এখানে মাছের মাথা নিয়েছি, মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এর মধ্যে হলুদ লবণ দিয়ে মাছের মাথাটা ভালো করে মেখে নেব। আর এদিকে দেখো কচু সিদ্ধ হয়ে গিয়েছে, হলুদ লবণ মাখাও হয়ে গিয়েছে। এখানে মশলা নিয়েছি লঙ্কা বাটা, জিরে বাটা ও পেঁয়াজ বাটা। চলো বন্ধুরা, রান্না শুরু করি। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সর্ষে তেল। তেলটা ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, ভালো করে ভেজে নেব। উল্টে দিয়েছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো এখন আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো একটু। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভেজে নেব ভালো করে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভেঙে দিব খুন্তি দিয়ে। দেখো ভেঙে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পঞ্চমুখী কচু। কচুটা ভালো করে হাত দিয়ে ভেঙে দিয়েছি অল্প। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কি বাপ, এখন সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। কচুর ডালটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। আপনারা এভাবে একদিন রান্না করবেন বাড়িতে, খুব ভালো লাগবে খেতে।
কচুর ডাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে পেজটি আর ইউটিউব চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।